ঐশিকা দরজা বন্ধ কর।
দুপুরবেলা ঐশিকা একটু অঙ্ক করছে আর অলিভিয়া ঘুমিয়ে পড়েছে, আর আমি বেরিয়ে পড়েছি। ব্যাংকে একটা দরকার আছে, খুব জরুরি দরকার, ওই জন্য যেতে হচ্ছে। কাগজপত্রের সমস্যা তো মিটছেই না। আর এই যে বাহনটা নিয়ে দুজন বার হয়ে পড়েছি। নমস্কার বন্ধুরা, sangitar sansar এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন তো বেরিয়ে পড়েছি ব্যাংকের কাজে, একটু যাচ্ছি বলেছি আগেই। তো এই সাইকেলটা নিয়েই দুজন বার হয়ে পড়েছি। আসলে একটু সকাল সকাল যে যাবো তাও তো হয়ে ওঠে না, অনেকটাই বেলা হয়েছে। অলিভিয়া ঘুমোচ্ছে আর ঐশিকা বই পড়ছে। ও বই পড়ছে না, অঙ্ক করছে। তো আমি এই দুপুরের টাইমটাই বেরিয়ে পড়েছি। ও ঘুমোতে ঘুমোতে আশা করি চলে আসবো, কারণ কাছে পিঠেই ব্যাংক, ঐশিকার যেখানে স্কুল আছে ওখানে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো এখন যাচ্ছি, এই দুপুরবেলা বেরিয়ে পড়েছি দুজনে, জানি না কাজ কতটা মিটবে, তবে আশা করি মিটে যাবে। তো চলো তাড়াতাড়ি চলো। ওরা এবার বাহনে চেপে বসবো আর বসে যাবো, দেখি কত তাড়াতাড়ি কাজটা মিটিয়ে আসতে পারি।
চলো চলো।
রাস্তাটা স্লিপ হয়ে আছে তো বলো,
হ্যাঁ, মাটি।
মাটির গাড়ি আসে তো এই রাস্তাটায়, ওই জন্য রাস্তাটা অনেকটাই স্লিপ হয়ে আছে। তবুও বৃষ্টি হয়ে অনেকটাই ধুয়ে গেছে, না হলে প্রথম বৃষ্টি যখন হয়েছিল তখন তো আরও কাদা ছিল। তো এই দুজন বার হয়ে পড়েছি। আর এখন দুপুরবেলার টাইম, অনেকটা রাস্তা শুনশান, নাহলে সকালের টাইমটা প্রচুর গাড়ি চলে এই রাস্তাটায়। তো আজকে বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ বাদে বাদে বৃষ্টি আসছে, আবার কিছুক্ষণ এরকম পরিষ্কার আকাশ হয়ে যাচ্ছে। তো এরপরে কত বৃষ্টি আসবে কিনা জানি না, আমরা বাড়ি ফিরতে ফিরতে হয়তো বৃষ্টি চলে আসতেও পারে।
আমরা ব্যাংক থেকে তো বার হয়ে গেলাম, আর ঐশিকার বাবা সাইকেলের চাবিটা খুলে আনতে গেছে। বাইরে বেরিয়ে দেখছি একটু বৃষ্টিও হয়ে গেছে। হ্যাঁ, এখনো টিপ টিপ করে জল পড়ছে চারিদিকে। আর এদিকে আছে তো সামনেই ব্যস্ততম রাস্তা, মেন রাস্তা একদম সোনারপুরে যাচ্ছে। তো ঐশিকার বাবা আসলেই বেরিয়ে পড়বো আমরা। অনেকটাই লেট হয়ে গেছে, জানি না ঐশিকা অলিভিয়া ওরা কি করছে, এখন বাড়ি গিয়ে দেখার পালা ওরা কি করছে। আরে আসো, আবার মনে হয় এই মেঘে বৃষ্টি আসবে। চলো বসবো। আমরা বাড়িতে চলে এসেছি। অলিভিয়া মনে হয় উঠে গেছে।
সেটা এখানে আছে,
আচ্ছা বনু কই?
এই তো আছে, খেলা হচ্ছে এখানে।
আচ্ছা নিয়ে আসো। এই সকালবেলা উঠে এখনো তো অলিভিয়া উঠিনি, আর আমাদের ঐশিকাকে দিয়ে আসতে যাচ্ছে একটু পড়তে। বাড়িতে যে পরীক্ষার সময় একটু দেখিয়ে দেবো সময় করে, কিন্তু আমাদের অলিভিয়া একটুও দেখাতে দেয় না, শুধু ডিস্টার্ব করে। আর ঐশিকার মনটাও ঘুরে যায় ওর দিকে। আসলে দুই বোন একসঙ্গে সবসময় খেলা করে, আর ও যদি এর ধারে এসে খেলা করে তাহলে এর পড়াটাই হয় না। তো একটু দিয়ে আসছি, আর ওখান দিয়ে ছুটি হওয়ার পরে বাড়িতে যতটা সময় পাবো পরীক্ষার আগে ততটা আমি দেখানোর চেষ্টা করব। তো চলো ঐশিকা, তাড়াতাড়ি চলো।
এখানে
মেঘের ওয়েদারটা এমন হয়ে আছে, আবার হয়তো বৃষ্টি আসতে পারে। সারা রাত একটু এরকমই হাওয়া হয়েছে, এখনো হাওয়া হচ্ছে। তো এরপরে জানি না কতটা কি হবে। আর গাছগুলো দুলছে ওদিকে। আমি ঐশিকাকে দিয়ে বাড়িতে চলে এসেছি। তুমি এখনো যাওনি আঠাল তুলতে নাকি?
যাবো এবার।
মাঠে জাল আটল পাতা দেখো, দুটো পাঁচটা কুড়িয়েছে কেমন পড়ে না তো কিছু, তবু তো
লাঠি প্লাস্টিক ওইভাবে তাই বলছে।
না পড়ে না, ধৈর্য হারালে হবে।
পড়ে না কিছু, তবু ওই কুড়ি কুড়িয়ে পাতে তোলে।
কালকে রাত্রে অবশ্য একটু বৃষ্টি হলো।
একটু বৃষ্টি হয়েছে, দেখা যাক কি হয় এখন।
ও আমি আর মাঠে আজকে যাব না,
দেখো তোমার যাও সাবধান
ও যেতে হবে না, ওর ঠান্ডা লেগে গেছে, তা ভিজে ভিজে।
আমি যাব না মাঠে। আর এমনি কিছু পড়ে না,
সাবধানে যাই, জাল লাঠি ফাটি নিয়ে যাও।
হ্যাঁ লাঠি নিয়ে যাবো।
কিছু পড়ে না তো যেতেও ভালো লাগে না।
পড়ে না কিছু না, যা
ঠিক আছে, আমি যাই দেখি।
হ্যাঁ যাও।
সাবধানে যাইও।
কি বলছি রে?
জাল আছে ওদিকে, তুলে নিয়ে আসো।
কিছুই পড়েনি না?
না মাছ পড়েছে,
কোনোদিনই পড়ে না, আর আজকে পড়ে।
না না পড়েছে মাছ, হ্যাঁ
পড়েছে? পড়েনি?
কিছু পড়েনি।
ওতে কি মাছ পড়েছে?
লাটা মাছ, কই মাছ।
লাটা মাছ আর কই মাছ?
হ্যাঁ।
মোটে মাছ পড়ে না। আর একটুখানি বৃষ্টি হলো কালকে রাত্রিবেলা, তাতে মাছ পড়েছে। ধৈর্য হারাতে নেই, কিন্তু এই জলে আমি আর আজকে ওই জন্য নামিনি।
মা মা দাদা বলো,
ও বাবা মাছ, তাই তো
তোমরা শুধু বলো যে পারতে হবে না, পারতে হবে না, মাছ পড়ে না, মাছ পড়ে না। গামলা দাও,
কটা কই মাছ পড়েছে তো, 4টে 5টা মনে হয়।
হ্যাঁ বড় গামলাটা দাও।
আর ল্যাটা মাছ,
তোমরা বলো যে পারতে হবে না, আমি শুধু পাতি। এই জালে মাছ পড়ি আজকে,
ওটা জালের মাছ।
জালে দুটো লাটা মাছ পড়েছে।
ওই এক আসলে
হ্যাঁ ওইখানে ওই চারিদিকে আটকে দিয়েছিলাম, কই মাছ আর লাটা মাছ পড়েছে, জেল মাছ পড়েনি।
জেল মাছ তো ওই করে করছে না, একটা কই মাছ বল আর আটা মাছ 500 হয়।
এই দাদাকে ফোন করো, বলো তো মাছ নিয়ে যেতে বল।
হ্যাঁ করছি না, আজকে আমি আর মাঠে যাইনি। আমি বলি দোষ পড়ে না কিছু, তো লাটা মাছ বেশি, আর 4টে কই মাছ।
যাই হোক দাদাকে ফোন করো।
কই
ও আমার ফোনটা দাও।
আজকে তো আমি আর মাঠে যাইনি, তবু আজকে মাছটা পড়েছে, কিন্তু জালে অবশ্য পড়েছে দুটো তিনটে লাটা, আর আটলে পড়েছে বেশি। তবে আটলে কই মাছ দেখছি 4টে, আর ল্যাটা মাছ 4টে 5টা।
হ্যালো, হ্যাঁ দাদা গুড মর্নিং। মাছ নিয়ে যাও, আসলে অনেক মাছ পড়েছে।
আচ্ছা এক্ষুনি পাঠিয়ে দাও। ঠিক আছে রাখি তাহলে। ঠিক আছে। না ওই কই মাছ আজকে রাত্রে আর বাজারে যাব না।
হ্যাঁ কই মাছগুলো কেটে নেবো।
আজ আর বাজারে যাওয়ার হাত থেকে বেঁচে গেলাম, বাজারে আর যেতে হবে না। হয়তো যেতে হবে কিন্তু মাছটা আর আনতে যাব না। আজকের এই মাছেই একটু চালিয়ে নাও।
আচ্ছা বড়দা আসবে বললো নাকি?
হ্যাঁ বড়দা আসছে।
আসুক, ল্যাঠা মাছ কই মাছ নিয়ে যাক।
হ্যাঁ দাদা কিছু দাও, আমাদের কিছু দাও, অল্প অল্প করে। ওরও চলুক আমাদেরও চলুক।
হ্যাঁ মাছটা নিয়ে আস।
উত্তর পর।
আর লাউ শাক তাহলে বাগান থেকে তুমি কেটে দাও নাকি?
হুম যাই।
ছোট তো বাড়ি যাবে, তা আমিও ভাবলাম আমি একটু কলেজ যাবো, একসঙ্গে বেরিয়ে পড়ি। মানে অলিভিয়া এক্ষুনি উঠে গেছে ঘুম থেকে। না সাইকেল না না বুঝলো একেবারে।
সাইকেল নাও, সাইকেল নাও, সাইকেল নে।
হ্যাঁ, আর ওইদিকে গিয়ে পিছনে লাউ শাক কেটে দিচ্ছে। কোনো কিছু না। গাছে ভেন্ডি বড় নেই না?
হ্যাঁ
ভেন্ডি আছে? লাউ শাক কাটতে গেছে ঐশিকার বাবা, ওই যে।
ছোট বৃষ্টি এসে যাবে, তুমি তাড়াতাড়ি বেরিয়ে যাও।
হ্যাঁ ছোট তাড়াতাড়ি চলে যাও, বৃষ্টি আসবে এরপরে।
এই নাও, এই নাও।
লাউ শাকগুলো নিয়ে নাও, আসলে গাছটা শুকিয়ে গেছে, বৃষ্টি হয়েছে তো গড়ায় জল বসে গেছে মনে হয়।
এই সব ভ্যানগুলো একসঙ্গে ঢোকাচ্ছে কেন বর্ষাকালে?
না
হ্যাঁ এই না।
অলিভিয়া হাত কাটবে তো। অলিভিয়া ক্যাডবেরি এনেছে দোকান থেকে, আর রান্নাঘর থেকে বটি নিয়ে এসছে কেটে দেওয়ার জন্য।
বটি ও নিয়ে আসেনি। হ্যাঁ ভালো ভালো লেগেছে কাঠবাড়ি।
হ্যাঁ আজ কাঠবেড়ি ভালো,
মশা মারছে দেখো না। হুম, আরে
আটু দেওয়া নেই, আটু দেওয়া তা
গাছের শেষ লাউটা কাটতে বসে গেছি, গাছটাও মরে গেছে, গাছের গোড়ায় জল বসে গেছে তো, তো এইটা এইটুকুনি হয়েছিল। তো এই লাউ কাঁকড়া হবে, তো লাউটা এখন কেটে নিচ্ছি। আর আছে পটল, পটল একটু কই মাছ দিয়ে হবে। বড়দাদের কিছুটা দিলাম, আর কিছুটা আছে বাড়িতে, সেই মাছগুলোই হবে।
ও
শূন্যস্থান পূরণগুলো করবো।
না, ওই লেখা অঙ্কগুলো করো,
আচ্ছা।
তাড়াতাড়ি লেখা অঙ্কগুলো করে নাও। মাছগুলো কেটে ধুয়ে আর একদম পরিষ্কার করে নিয়েছি। আর এবার একটু নুন হলুদ মাখিয়ে নেব। আজকে অল্প মাছ, যেহেতু বড়দাদের দেওয়া হয়েছে, তারপর তো লাটা মাছও আমাদের বাড়ি কেউ খেতে চায় না। আর এই অল্প মাছ দিয়েই হবে পটল আলুর তরকারি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো গরমও হয়ে গেছে। তো এবার মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আর ভালোভাবে ভেজে নেব। কড়াটা বেশ গরম হয়ে গেছে, কারণ ধোঁয়া উঠছে সেটা দেখেই বোঝা যাচ্ছে।
তাহলে কাঁঠাল কাটিয়ে দিই, তোর মাথা দিয়ে
এই বড় বটি না, ও তো হবে তাহলে
হ্যাঁ
দাও, পরবর্তী দাও।
না, আমি একটু ধুয়ে দিই।
দাও।
ওরে, আর ওই একজন দেখতে পাচ্ছ
না না, ও ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে। বলো শোনো মা, তুমি ভালো না? ওই
হ্যাঁ ওই
আলু খাটলে বালতি উঠে নিচে পড়িয়ে ফেলবে, এই তো কাণ্ড।
দাদা কাঁঠাল নিয়ে এসছে, পাকা কাঁঠাল তো আর ছাড়ানোর টাইম নেই। দুটো মেয়ে তো আমাদেরকে একেবারে অস্থির করে দিচ্ছে। তো দাদা বললো আমি অর্ধেকটা কেটে দিয়ে যাচ্ছি, তোমরা ছাড়িয়ে খেয়েও।
হ্যাঁ, একটা কাঁঠাল নিয়ে
আমাদের একটু কম দিয়ে দাও, কম কোনটা সেটা দিয়ে দাও।
হ্যাঁ ওই বাবা আটা।
এইটাই আলাদা থাকবে।
আচ্ছা,
হ্যাঁ ভাই, একটা কাজ আছে।
আচ্ছা, কে কোথায় করলে তাহলে তারা।
কাঁঠালের দাঁড়ার গায়ে এরকম আটা থাকে, ভালোই পেকেছে, মনে হয় সেন্ট বেরোচ্ছে তো সুন্দর।
না না পাইতেছে
আচ্ছা, আমাকে একটা ক্যারি ব্যাগ দেবে সঙ্গীতা বোন, এইটা একটু ঢেকে নেবো।
হ্যাঁ হ্যাঁ।
দাও, এইটা হয়ে যাবে, দাও তো।
জ্যাঠামশাইকে দিয়ে এসো, জ্যাঠামশাইকে একটা হাম দাও, বলো মাথা নিচু করো, মাথা নিচু করো, জ্যাঠামশাইকে একটা হাম দাও,
দাও, বাহ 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 বাহ।
না, ও থাকতে পারবে না।
বলো থাকো,
থাকো থাকো, যাইয়ে না যাইয়ে না,
তুমি বলো থাকো,
বলো থাকো না,
থাকো না,
থাকো, যাইয়ে না,
যেও না, বল থাকো,
ঠিক আছে।
টাটা
থাকো না, বসো না।
বলো, বসো।
এই সত্যি সত্যি কাজ তোর ওই।
পটল, কই মাছ, আলুর তরকারিটা হয়ে গেছে। আসলে অল্প কই মাছ আর আজকে অল্প নয়, যেটুকুনি ছিল সবাই মিলে ভাগ করেই খাওয়া হচ্ছে। তো কই মাছ পটলের তরকারিটা এখানে হয়েও গেছে। আর মাদের একটু গরম জল বসিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। এই যে তরকারিটা নামিয়ে আর ওই উনানের ওপরে এই গামলিতে করে গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো গরম জল হয়ে গেছে। মা আর অলিভিয়া এবার স্নান করবে। আর এর সঙ্গে একটু ঠান্ডা জল দেবো আমি, অবশ্য সকালবেলা কলেজ থেকে নিয়ে এসেছিলাম ঠান্ডা জলটা, তো সেই জলটা দেবো, মিশিয়ে দিলে ওদের স্নান করা হয়ে যাবে। ওতে অলিভিয়ার তেল মাখিয়ে দিয়েছি একটু। মা গেছে বাইরে একটু কাপড় চোপড় আনতে, কারণ সকাল থেকে একটু রৌদ্র বেরোচ্ছিলো বলে আমি মেলে দিয়ে এসছি। কড়াটায় তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। তো এবার লাউ বসাবো, তার জন্য কাঁকড়াটা আগে ভেজে নেবো ভালোভাবে। এদিকে বাটিতে কচি নিম পাতাগুলো নিয়ে নিয়েছি, নিম পাতাটা এবার তেলে দেবো। কাঁকড়া প্রায় ভাজা হয়ে এসছে। নিম পাতা আর কাঁকড়াটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো লাউ। লাউ আর কাঁকড়াটা তো বসিয়ে দিয়েছি। আর পুরানো গাছের লাউ একটু শক্ত হয়ে আছে, তো একটু জল দিয়ে দেবো ভালোভাবে সিদ্ধর জন্য। লাউ কাঁকড়া শুক্তো হয়েছে এদিকে, আর এদিকে হয়েছে পটল আলু কই মাছ। আর আমাদের অলিভিয়া লাউ তরকারি দিয়ে খাচ্ছে, লাউ তরকারি দিয়ে খাচ্ছে ঠাকুরমাও।
হ্যাঁ, কাপড় সোজা করে এই তো কাপড় সোজা করে
কাপড় ঠিক করেছে। এবার তুমি বাবু হয়ে বসো, বসো, বাবু হয়ে বসতে হয় খাওয়ার সময়। হ্যাঁ বাবু হয়ে বসো, হ্যাঁ হ্যাঁ ওইভাবে পা করে বসতে হয়। বাহ বাবা ভালো। তুমি কি খাচ্ছ?
কাঁকড়া কাঁকড়া।
দিয়ে খাচ্ছ মাছ? কাঁকড়া তো ওটা। তুমি কাঁকড়া খাচ্ছ না? এই তো তোমার পাতেও কাঁকড়া আছে।
কাটা।
হ্যাঁ কাঁকড়া তোমার পেয়ে না ভাত পাতে কাঁকড়া দিয়েছে, দেখো এই কাঁকড়া ঘিলু হয়েছে। লাউ খাচ্ছ? ভালো ভালো। লাউ ভালো লেগেছে? হ্যাঁ ভালো লেগেছে? হুম হুম ভালো ভালো, খাও, খেয়ে নাও। অলিভিয়া কাঁকড়া খাচ্ছে একটু একটু করে, আর লাউ খাচ্ছে।
হাগু।
হুম,
খাবার ঠিক করেছে, ঠিক করেছে।
ডাকে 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 তাই ডাকে।
তুমি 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 বাবু হয়ে বসে খাও। হুম অলিভিয়া ভালো লেগেছে? কাঁকড়া ভালো লেগেছে? হ্যাঁ। তুমি কি খাচ্ছ? কাঁকড়া? তাই? আচ্ছা খেয়ে নাও।
ঝাল আটল সব তুলে ফেলা, মাছ পান না সময়।
মা কি বলছো?
কি জাল আটল সব তুলে ফেলা, আর নিমন্ত্রণ জল কাটা ঘুরতে পারে।
তুলে ফেললে তো ফেলা যায়, যায় এই কদিন পরে আজকের পড়েছে হঠাৎ করে, ওরকম কোন দিন পড়বে তো বোঝা যায় না, তো ওই আশায় পাতি যায়। একদিনের মাছ তো আজকের কিনতে হলো না।
ঠান্ডা জল
সে তো আমার এমনি ঠান্ডা লেগে গেছে, পরশু দিন জলে ভিজেছি, ওই
আয়।
আটল পাততে পারতে সব তো ভিজেই গেলাম। তুমি খেয়ে নাও, আমি চান করে আসি।
হ্যাঁ।
ওটা আম ছিল, কিন্তু সকালবেলা একবার এলো হনুমানটা, আবার এখন এসে সেই আমগুলো পেড়ে পেড়ে খাচ্ছে।
ওই প্রায় আধ ঘন্টা মতো ওইটা দেখিয়েছি, মানে একটা মিউজিক বাজছে, মানে 1টা থেকে 1:30 পর্যন্ত, প্রায় এই টাইমটা ওই রকম 2 মিনিট শুধু পাচ্ছে ওরকম ভিডিও। আমি দু তিনবার চালালাম, আমি বেশি চালাম না বলে আমি ভিডিওটা দু তিনবার চালালাম। তো আমি যদি পুরো ভিডিওটা তোমার যদি
আমগুলো মনে হয় গাছে আর রাখবে না, এ সন্ধান পেয়ে গেছে। এই সকাল থেকেই এই করছে সমান।
বর্দার দিয়ে যাওয়া কাঁঠালটা এখানে আছে, আর এদিকে তো দুটো তরকারি আছে। ঐশিকার বাবাও খেতে বসছে, ঐশিকাকে দিয়ে এসে আজকের অনেকক্ষণ পর ছুটি ঐশিকার, 2 ঘন্টা 30 মিনিট মনে হয় পরীক্ষা না,
2.5 ঘন্টা
তো ওর পরে গিয়ে আবার নিয়ে আসবে, ওই জন্য অনেকটা দেরি বলে খেয়ে নিচ্ছে। অলিভিয়া তো খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর মা এক্ষুনি ঘরে গেল, মাও এবার ঘুমোবে।
জলে বড্ড
লাউ সিদ্ধ হয়েছে ভালো, আসলে পুরানো গাছের লাউ একটু জলও দিয়েছিলাম, দিয়ে আর জিরা বাটা দিয়ে করেছি শুক্তোটা।
দারুণ দারুণ। পুরোনো আর নতুন শেষ।
শেষ।
লাউ আর কবে হবে গাছে, তখন খাওয়া হবে।
মানে ভিডিও করে যাচ্ছে আর জল না নেবো, তাই একটু পরে হাত উঁচু করে। কই মাছ দিয়ে পটল তরকারি এবার খাওয়া হবে। আর পর্বটা তো শুরু হয়েছে সেই কাল দুপুর থেকে। আমরা কালকে দুপুরবেলা একটু ব্যাংকে গেছিলাম, সেটা তো কম বেশি দেখিয়েছি। সেখান দিয়ে এসে আর ভিডিও করার সময় সুযোগ হয়নি, ঐশিকাকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো আজকের এই পর্বটা আবার এই সকাল থেকে শুরু করেছিলাম, করে এই পর্যন্ত এসছে। তো এই পর্বটা এখানেই শেষ করছি। তবে পর্বটা কেমন হয়েছে, কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এবার মার কথাই ঠিক হয়ে গেল যে ধৈর্যের অপর নাম সফলতা।
হ্যাঁ, ওই ধৈর্য ধরে আটল পেতেছ তাই সফলতা পেয়েছে আজ।
মা বলছিল
হ্যাঁ, অনেকদিন পরে সত্যি সত্যি কটা মাছ পড়েছে আটলে।
যে
আমরা তো যাই আর ফিরে আসি, তবে ওই 2 ঘন্টা যা বৃষ্টি হয়েছিল রাত্রিবেলা 12টার দিকে, তবে ধেপে বর্ষা হয়েছিল, ধেপে বৃষ্টি হয়েছিল কিন্তু।
ওই জন্যই মাছ কটা পড়ে না। আরও একটা কারণ আছে, আরও একটা কারণ আছে, কালকের কেউ জাল পাতেনি মাঠে।
কি ও ওই জন্য ওই দিকটা কেউ পারতে নি মনে হয় না, ও ওই জন্য।
হুম,
তো আজকে পর্বটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।